আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে অনুষ্ঠান Amar Daitto নিয়ে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই অনুষ্ঠানে একজন ব্যক্তি মুসলমান হিসাবে তার দায়িত্ব এবং প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মত হিসাবেও তার দায়িত্ব রয়েছে। ঠিক একইভাবে প্রতিবেশীর প্রতিও একজন মানুষের দায়িত্ব রয়েছে। আর একজন নাগরিক হিসাবে, একজন নিজ দেশের অধিবাসী হিসাবে আমার কিছু দায়িত্ব রয়েছে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রত্যেক দেশের নাগরিকের ও দায়িত্ব রয়েছে। আজ আমরা নিজ জন্মভূমির প্রতি, নিজ দেশের প্রতি আমার আপনার দায়িত্ব সম্পর্কে জানব। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি একজন মুসলমান, একজন আল্লাহ পাকের বান্দার নিজ দেশের প্রতি দায়িত্বের ব্যাপারে আসা যায়, তাহলে অবশ্যই দায়িত্ববোধ এটাই আমাকে আপনাকে জাগ্রত করে দিবে যে আমি যেন আমার দেশকে, আমার জন্মভূমিকে মহাব্বত করি, ভালোবাসি। হ্যাঁ, যেটাকে আমরা দেশপ্রেম বলে থাকি, নিজের দেশের প্রতি ভালোবাসা। আল্লাহ পাক আমাদেরকে নিজ দেশের প্রতি, জন্মভূমির প্রতি ভালোবাসা দান করুক। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের বিষয়ে আলোচনার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্যারে আকা মদিনে ওয়ালে মুস্তাফা, দোনো আলম কে দাতা, সরওয়ারে কাইনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের দিন তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন না, প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার কেমন বরকত রয়েছে, কেমন ফজিলত রয়েছে। আর কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক সত্তা এর সাথে মোলাকাত করার, মুসাফা করার সুযোগ পাবে। আসুন না আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরজ করছিলাম একজন নাগরিকের প্রথম যেটা দায়িত্ব সেটা হচ্ছে নিজ দেশের প্রতি ভালোবাসা, যেটাকে স্বদেশ প্রেম বলা হয়। আর নিজ দেশের প্রতি ভালোবাসা, স্বদেশ প্রেম, এটা ইমানের অঙ্গ রয়েছে। আর এতে নিহিত রয়েছে প্রতিশ্রুত ভাবাবেগ, বৃহত্তর কল্যাণবোধ, মর্যাদাপূর্ণ জীবনের সংকল্প, নিজ দেশ নিজ মাতৃভূমি, জাতীয় পতাকা, রাষ্ট্রীয় অখণ্ডতা, সংবিধান, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি আনুগত্য, কৃতজ্ঞতা ও ভালোবাসার নামই হচ্ছে দেশপ্রেম। আর এটা একজন নাগরিকের দায়িত্ব। হ্যাঁ, আমার, আপনার এবং প্রত্যেকের এটা দায়িত্বের মধ্যে পড়ে। আল্লাহ পাক আমাদেরকে সেই দায়িত্ব পালন করার তৌফিক নসিব করুক। আজ উৎসাহ প্রদানের জন্য আমি আপনাকেও সেই দায়িত্বের ব্যাপারে কিছু বলবো। যদি একটু চিন্তা করি, এই আমার মাতৃভূমির প্রতি আমার আবেগ ও দায়িত্ববোধ ও চেতনা, এটা যাদের আছে তাদেরকে আমরা দেশপ্রেমিকের বিশেষণে বিশেষায়িত করে থাকি। তারা ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের মানুষ, সম্পদ ও প্রকৃতির প্রতি প্রেম ও মহাব্বত থাকে, যার কারণে এর সেবা, লালন ও উৎকর্ষ সাধন ও দেশের উন্নয়নের জন্য প্রচেষ্টা চালানো একজন সুনাগরিকের, দায়িত্ববান নাগরিকের জীবনের উদ্দেশ্য হয়ে থাকে। দ্বীন ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, আমরা প্রথমেই শুনেছি এটা ইমানের একটি অঙ্গ, আর ইসলামে এর পরিধি অনেক ব্যাপক। দ্বীন ইসলামে জন্মভূমির প্রতি ভালোবাসা, নিজ দেশের প্রতি ভালোবাসা, এটার ভিত্তি যদি চিন্তা করা হয়, এটা আল্লাহ পাকের প্রতি ভালোবাসা। ইসলামে নিজ মাতৃভূমির প্রতি ভালোবাসা হলো আল্লাহ পাকের প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলার সৃষ্টিকুলের প্রতি ভালোবাসা ও সেবা, খিদমত করা এবং প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শ, যেটাকে উসওয়াতুন হাসানা বলা হয়, সেটার অনুসরণ ও মুক্তির প্রত্যাশা রাখা। নিজ দেশের প্রতি ভালোবাসা ও আনুগত্যের পাশাপাশি অন্য দেশ ও জনগোষ্ঠীর প্রতি সদ আচরণ, সুসম্পর্ক বজায় রাখা, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার উপর ইসলাম বিশেষভাবে গুরুত্বারোপ করে থাকে। সৃষ্টির প্রথম দিক থেকে যেসব নবী ও রাসূলগণ আলাইহিমুসসালাম মানব জাতির হিদায়তের জন্য দুনিয়ার বুকে তাশরিফ আনয়ন করেন, তারা প্রত্যেকেই আপন দেশ, মাতৃভূমি ও জনগোষ্ঠীকে ভালোবেসেছে। কোনো নবী ও রসুল পরিবার, সমাজ, দেশের মানুষকে পরিত্যাগ করে বন জঙ্গলে কিংবা গিরিপথে বা মরু প্রান্তরে ধ্যানমগ্ন সাধনায় মাসের পর মাস মগ্ন ছিলেন এমনটা কিন্তু নয়। দিন প্রচার, দিন প্রতিষ্ঠা, স্বদেশ ও স্বজাতির কল্যাণ সাধন ও অশুভ শক্তির দমন ছিল তাদের নবুয়তের একটি অনন্য নিদর্শন, নবুয়তের একটি অনন্য উদ্দেশ্য, নবুয়তের একটি অনন্য মিশন। স্বদেশের প্রতি ভালোবাসা ও স্বদেশ চেতনা, এটা হচ্ছে আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাম এর সুন্নাতে মোবারক। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক জীবনীর মধ্যেও আল্লাহ পাক এর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্বদেশ প্রেম ফুটে ওঠে। এটা যেভাবে আম্বিয়াগণ আলাইহিমুসসালামের সুন্নতে মুবারকা, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরও মুবারক আদর্শ। হ্যাঁ, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ দেশের প্রতি ভালোবাসার এক উজ্জ্বল নিদর্শন রেখেছে। যদি আমরা দেখি নবুয়ত পরবর্তী প্রথম পর্যায়ে ১৩ বছর তিনি অত্যন্ত বাধা বিপত্তির মধ্যেও আপন জন্মভূমি মক্কাতুল মুকাররমার মধ্যে দ্বীন ইসলামের প্রচার ও প্রসারে জান বাজি রেখেছিলেন। যখন নির্যাতন ও অত্যাচারের তাণ্ডব মাত্রা ছাড়িয়ে যায়, তখন ৬২২ খ্রিস্টাব্দে দ্বীনের প্রচারের আরেকটি নতুন দিগন্ত উন্মোচনের উদ্দেশ্যে হিজরত করে মদিনা পাকের দিকে রওনা হন। মদিনা শরীফের যাত্রাপথে তিনি নিজ জন্মভূমি মক্কাতুল মুকাররমার দিকে বারবার তাকিয়ে নিজের অশ্রু বিসর্জন করেন। তিনি আপন জন্মভূমিকে উদ্দেশ্য করে বলেন, তোমার শহর কতই না সুন্দর, আমি তোমায় ভালোবাসি। তোমার বাসিন্দারা যদি আমাকে বের করে না দিত, কখনো আমি তোমায় ছেড়ে অন্য কোথাও যেতাম না। ৬২২ খ্রিস্টাব্দ থেকে ৬৩২ খ্রিস্টাব্দ পর্যন্ত মদিনা শরীফ হয়ে ওঠে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দ্বীন প্রচার, দ্বীনের আহকাম ও শরীয়তের বাস্তবায়ন, রাষ্ট্র পরিচালনা, শান্তি চুক্তি সম্পাদন, সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপন এবং দ্বীনের একটি বহুল প্রত্যাশিত শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতিষ্ঠার অংশ বিশেষ। মদিনা সনদ ঘোষণার কেন্দ্রস্থল সেই মদিনা পাকে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রওজায়ে আনোয়ার অবস্থিত। তিনি মদিনা শরীফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। মক্কাতুল মুকাররমার পাশাপাশি মদিনার প্রতিও ছিল প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আজীবনের ভালোবাসা। তিনি বলেন, আমি উহুদ পর্বতমালাকে ভালোবাসি আর উহুদও আমায় ভালোবাসে।
প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় তশরিফ নিলেও নিজ জন্মভূমির প্রতি ভালোবাসা, নিজ দেশের প্রতি ভালোবাসা এত প্রকট ছিল যে আকায়ে নামদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই মক্কাতুল মুকাররমার প্রতি ভালোবাসা দেখিয়ে মক্কাতুল মুকাররমার সাথে যোগাযোগ সম্পর্ক মজবুত করা, এমনকি সেই মক্কাতুল মুকাররমায় আবার স্বল্প সময়ের ব্যবধানে সেই বিজয় সম্ভব হয়েছিল। মক্কাতুল মুকাররমায় প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের কাফেলা নিয়ে আল্লাহু আকবার বিজয় করে সেই মক্কাতুল মুকাররমায় দ্বীন ইসলামকে সমুন্নত করেছেন। বিজয়ের দিন ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ না নেওয়া এবং সাধারণ ঘোষণা করার ফলে দলে দলে মানুষ দ্বীন ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। দেশের রূপ, প্রকৃতি, জীববৈচিত্র্য, পরিবেশ সংরক্ষণ ও জলবায়ুর সুরক্ষায় একজন দেশপ্রেমিক নাগরিক সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অহেতুক গাছপালা কেটে ফেলা, জনগণের চলার পথে প্রবাহমান পানিতে মলমূত্র ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেন। এই জন্য একজন দেশপ্রেমিক নাগরিককে বনায়নের প্রতি, বৃক্ষরোপণের প্রতি গুরুত্ব আরোপ করে। তিনি বলেন, কিয়ামত হয়ে যাবে এটা যদি আগেভাগে অনুমান করতে পারো তাহলে হাতে রক্ষিত গাছের চারা রোপণ করে দাও। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Amar Daitto, হ্যাঁ Amar Daitto আমার দেশকে সবুজ শ্যামল প্রকৃতিকে ধরে রাখা, আর এটার জন্য হ্যাঁ গাছ রোপণ করা, এটাও সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ করেছেন। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, এর মোবারক জীবনী থেকে আমরা দেখতে পাই। আমাদেরও উচিত আমাদের দেশকে, আমাদের সমাজকে সুন্দর সবুজ শ্যামল রাখার জন্য, সুন্দর পরিবেশ রাখার জন্য জলবায়ুকে ভারসাম্যে রাখার জন্য আমাদেরও উচিত নিজের পরিবেশের প্রতি দৃষ্টি দেওয়া, গাছ বেশি পরিমাণে রোপণ করা। আর হ্যাঁ, সাথে সাথে আমাকে এটাও চিন্তা করতে হবে আমার দেশের ক্ষতি হয় এমন কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আজ যদি আমরা দেখি আমাদের রাষ্ট্রীয় সম্পদকে ক্ষতি করা, সেটার প্রতি অবহেলা করা, সেটার দিকে ভ্রুক্ষেপ না করা, আর সেটাকে আল্লাহ পাকের পানা নির্দ্বিধায় নষ্ট করে ফেলা, ধ্বংস করে ফেলা, তো আজ আমাদের মাঝে সেই নৈতিকতাবোধ বড়ই কমতে শুরু করেছে। তো আমাদের উচিত নিজ দেশের প্রতি যে দায়িত্ব আমার কাছে রয়েছে সেটাকে পালন করতে গিয়ে নিজ দেশের সম্পদের প্রতি, নিজ দেশের প্রকৃতির প্রতি ভালোবাসা রাখা এবং সেটা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও খেয়াল রাখা। আজ যদি আমরা দেখি, হ্যাঁ, একজন নাগরিক হিসাবে আমার কি এটা দায়িত্ব নয় যে আমি যেখানে সেখানে মল মূত্র ফেলা, ময়লা ফেলা, এই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা? কিন্তু আফসোসের বিষয় হলেও এটা সত্যি যে আমরা আমাদের আচরণকে বদলাতে পারিনি। আমরা আমাদের আচরণকে একজন দায়িত্ববান নাগরিকের মতো করতে পারিনি। যদি পারতাম তাহলে আমরা আমাদের সমাজে আপনি যেখানে বসবাস করি সেই এরিয়াকে পরিচ্ছন্ন রাখতে, সেটাকে ময়লামুক্ত রাখতে, সেটাকে জলবায়ুর মধ্যে সেটার বাতাসগুলোকে দূষিত না করে আমি আমার কাজকে, আমার অ্যাক্টিভিটিকে, আমার জীবন চলাকে সেই সুন্দর অবয়বে সাজাতাম। কিন্তু আফসোসের বিষয়, আমাদের কাছে সেই দায়িত্ববোধ নেই বললেই চলে। আসুন না আমরাও আজ Amar Daitto অনুষ্ঠান থেকে এই দায়িত্বটুকু বুঝতে চেষ্টা করি যে একজন নাগরিক হিসাবে, একজন দেশের অধিবাসী হিসাবে আমারও কিছু দায়িত্ব আছে। আল্লাহ পাক আমাদেরকে সেই দায়িত্বগুলো পালন করার তৌফিক নসিব করুক। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, এটাও আমার দায়িত্ব। আরও দায়িত্ব আছে, জাতীয় অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষায় রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়া, এটা নফল ইবাদতের চেয়েও বেশি সওয়াবের কাজ। প্রিয় দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে নিজ দেশের জন্য রাত জেগে পাহারা দেওয়া, নিজ দেশের জন্য নিজের জান মাল ইজ্জতকে কুরবান করা নিশ্চয়ই অনেক বরকতময় কাজ, আর নিশ্চয়ই অনেক ফজিলতের। এবং একজন দেশপ্রেমিকের এটাও দায়িত্বের মধ্যে রয়েছে যে তার দেশকে, তার জনগণকে, তার দেশের অধিবাসীদেরকে, তার দেশের সম্পদকে রক্ষা করার জন্য নিজের জীবন বাজি রাখা। দেখা যায় সবল রাষ্ট্র দুর্বল রাষ্ট্র দখল করে সম্পদ লুণ্ঠন ও আর্থ রাজনৈতিক প্রভুত্ব প্রতিষ্ঠা করা একটি পুরনো রেওয়াজ। বৈদেশিক সকল ধরনের চক্রান্ত থেকে নিজের দেশকে হিফাজত করা, নিজের দেশকে বাঁচিয়ে রাখা এবং নিজের দেশকে সেভ করা, এটাও একজন দেশপ্রেমিক নাগরিকের এই কাজে এগিয়ে আসা উচিত। যদি আমরা আরও বুঝতে চাই, আমাদের ক্ষুদ্র স্বার্থ ও ব্যক্তিগত কল্যাণের গণ্ডি পেরিয়ে আমাদেরকে জাতীয় স্বার্থ ও সামষ্টিক কল্যাণ যখন একজন নাগরিকের মনে ও কর্মে সক্রিয় হয়ে ওঠে, তখন এটা উপলব্ধি হয় দেশাত্মবোধের অনির্বাণ শিখা প্রজ্বলিত হয়েছে। ধার্মিকতা এটা একটি জাতিকে ঐক্যের বন্ধনে আবদ্ধ করে, অন্যদিকে উগ্রতা বিভেদের প্রাচীর তৈরি করে সমাজ ও রাষ্ট্রকে বিভাজিত করে দেয়। একজন ধর্মপরায়ণ দেশপ্রেমিক আপন মাতৃভূমিকে ভালোবাসে, সমর্থন করে, দেশ রক্ষায় জীবন বাজি রাখে। অন্যদিকে উগ্রতা, ধর্মান্ধতা একজন ব্যক্তিকে তার দেশের প্রতি উদারতা ও ভালোবাসা থেকে বিমুখ করে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, একদিকে একজন নাগরিক তার দেশের প্রতি, তার জন্মভূমির প্রতি, হ্যাঁ তার জন্মভূমির মানুষের প্রতিও তার দায়িত্ব রয়েছে। তাদেরকে নেকির দাওয়াত দেওয়া, তাদেরকে সৎ উপদেশ দেওয়া, তাদেরকে সচ্ছলতার দিকে আহ্বান করা, তাদেরকে সচ্ছলতার ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া, জাতির ক্রান্তি লগ্নে এগিয়ে আসা, সাপোর্ট করা, বিপদে মুসিবতে পেরেশানিতে প্রাকৃতিক দুর্যোগে এগিয়ে আসা, এটাও একজন নাগরিকের দায়িত্ব। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি আপনি আপনার দেশকে ভালোবাসেন তাহলে দেশের মানুষকেও ভালোবাসবেন। যদি আপনি আপনার জন্মভূমিকে ভালোবাসেন তাহলে অবশ্যই জন্মভূমির সম্পদগুলোকেও আপনি ভালোবাসবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাত, দেশের প্রতি ভালোবাসা, জন্মভূমির প্রতি ভালোবাসা এবং সাথে সাথে আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের সেই সুন্নাতকে অনুসরণ করার তৌফিক নসিব করুক। আর নিজের দেশকে ভালোবেসে, নিজের জন্মভূমিকে ভালোবেসে ইমানের অঙ্গ দেশপ্রেম যেন আমাদের অন্তরে জাগ্রত হয়, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করুক। আর নিজের দেশের মানুষের প্রতিও ভালোবাসার সেই জজবা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আজ এখানেই বিদায় নিচ্ছি অনুষ্ঠান Amar Daitto থেকে। পরবর্তীতে আবারও দেখা হবে Amar Daitto নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।